আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে তিনতলা মুরগির ঘর, হাঁস মুরগি রাখা যাবে, দেখছেন তিনতলা তৈরি হচ্ছে। এবং এই যে দোতলা মুরগির ঘর, এগুলো সব দোতলা, চার মুরগি নেট আছে, এটা সব কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন। আবার অপোজিট পাশে ছোট ঘরেও আপনি মুরগি যদি রাখতে চান, এই যে মুরগি মুরগির জন্য ছোট একটা সুন্দর একটা বক্স দেখতে পারলেন, উপর দিয়ে ঢাকা সিস্টেম। আবার দেখুন এই যে এগুলা হলো কোয়েল পাখি পালতে পারবেন এবং ছোট মুরগির বাচ্চা যেগুলো আছে সেগুলা সহকারে আপনারা নিতে পারেন। এই যে আবার মুরগির ঘর, আপনাদের যেমন লাগবে তেমন তেমনই আপনারা পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই কম রেটে সেল করে থাকি। দেখতেই পাচ্ছেন সবগুলা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে, কাল পরশুর মধ্যে এগুলো ডেলিভারি হবে। এখানে আছে মুরগির জন্য দুই পাশে নেট, দরজায় নেট ছাড়া এটা আছে চাল। এই পাশে দেখেন, এটা দুইটা দুই পাশেই হলো দরজা আছে, দরজা সিস্টেম। আপনার যেমনটাই লাগবে তেমনটাই যে ডিজাইনই হোক আমরা বানিয়ে দিতে পারবো। খুব সুন্দরভাবে এগুলো রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তিনতলায় যে এটা হলো হবে ডেলিভারি, কালকে ডেলিভারি দিতে হবে। এটা চারপাশে নেট হবে, এই ফ্রেম দেখায় আপনাদের। এই যে আছে দোতলা, এগুলো সব দেখেন সবভাবেই সিস্টেম করা যায়, যারা অল্প সহকারে করে দেখা যায় দেখেন।